শুধুমাত্র টাকার জন্যই এমন একটা কাজের জন্য রাজি হয়েছে দীপা। তবে কাজটা শুরু করতে না করতেই পরিস্থিতির শিকার হয়ে দীপা আবার অ্যাডভান্সও নিয়ে বসলো। কিন্তু দীপা এটা বুঝতে পারলো না যে এখানে সে কাজ করতে পারবে কিনা বা এই কাজটা দীপার জন্য কতটা কঠিন হতে চলেছে। কিন্তু পরক্ষণে যখনই লোকটি দীপার বাড়িতে আসে, এমনকি দীপার গায়েও হাত দেয়, তখনই দীপা বুঝতে পারে যে দীপা অনেক বড় ভুল করে ফেলেছে, যার জন্য দীপার অনেক খারাপ পরিস্থিতির শিকার হতে হবে। কিন্তু তবুও দীপা নিরুপায়, দীপার কিছুই করার নেই। অন্যদিকে সোনা তো মিশকার বাড়িতে যেতেই চাচ্ছিল না, কিন্তু সূর্য জোর করাতে সোনা যেতে রাজি হয়ে যায় মিশকার বাড়িতে। আর সেখানে গিয়ে এমন কিছু ঘটনা ঘটে যার কারণে সোনা কষ্ট পায়। সোনার মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। আর সোনার এমন মন খারাপ দেখে সূর্যেরও খারাপ লাগে। সূর্য দেখে সোনা কষ্ট পাচ্ছে, কষ্ট পাচ্ছে দেখেই সূর্য সোনাকে বলে, কি হয়েছে মা, আমাকে তো বলো। তখনই সোনা বলে, আমার কিছুই ভালো লাগছে না বাবা, আমার ফুল মায়ের কাছে যেতে ইচ্ছে করছে, একটু পাকা মেয়ের সাথে দেখা করতে ইচ্ছে করছে। যে কথা শুনে সূর্যের কষ্ট হয়। সূর্য বলে, বেশ, আমরা যাব ওখানে, তোমার ফুল মায়ের সাথে তোমার দেখা হবে। বলে এই সূর্য কোনো কিছু না ভেবেই সোনাকে নিয়ে দীপার বাড়িতে চলে যায়। আর সেখানে গিয়েই ভয়ঙ্কর পরিস্থিতি মোকাবেলা করতে হয় সূর্যের। সূর্য দেখে একজন অচেনা মানুষ এসে দীপার সাথে নোংরামি করছে, যেটা দেখে তো সূর্য আর নিজেকে সামলাতে পারে না। সেখানে এই লোকটিকে মারধর করা শুরু করে দেয়। এমনকি বলে, এত বড় সাহস তোর কিভাবে হলো, তুই আমার ওয়াইফের সাথে নোংরামি করছিস, তোকে আমি ছাড়বো না। এদিকে সোনা রূপা তো ভয় পেয়ে যায়। দুজনেই ছুটে চলে যায় দীপার কাছে। দীপা সোনাকে বুকে আগলে নেয়। এদিকে রূপা বলে, ডাক্তারবাবু, তুমি ওই পচা লোকটিকে ছাড়বে না, ওকে উচিত শিক্ষা দাও। যে কথা শুনে তো সূর্য মারামারি করতেই থাকে। তো বন্ধুরা, এবার যদি লোকটিকে হাতে নাতে ধরে সূর্য এভাবেই উচিত শিক্ষা দেয়, দীপার সম্মানটা এভাবেই রক্ষা করে, তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।